গাড়ি চলতে শুরু করেছে। আকাশে হালকা মেঘ করেছে। পৃথিবীর আবহাওয়া এখন চমৎকার। শীতল বাতাস শরীর ছুঁয়ে দিচ্ছে। গাড়ি প্রধান সড়ক থেকে নেমে একটি ক্ষেতের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছে। দুপাশে সবুজ বৃক্ষরাজি সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। বাতাসের ঈষৎ তীব্রতা তরুলতাকে নাড়িয়ে দিচ্ছে। রাফি মাইক্রোর জানালা খুলে দিল। চমৎকার ওয়েদার, উপভোগ করলে মন্দ হয় না। কিন্তু তার ইচ্ছে করছে না। তানিয়া পেছনের সিটে ঘুমাচ্ছে। এতে অবশ্য রাফির যন্ত্রণা কমেছে। জাগ্রত থাকাকালীন এক মুহূর্তের জন্যেও সে তার মুখ বন্ধ রাখেনি। তার প্রতিটি কথাই ছিল অর্থহীন। খানিকটা দূরে পাহাড় দেখা যাচ্ছে। রাফির ইচ্ছে করল পাহাড়ের পাশ দিয়ে সে গাড়ি চালিয়ে নেবে। মন ভরে পাহাড় দেখবে। মাঝে মাঝে নিজের ফোনে পাহাড়ের ছবি তুলবে। আল্লাহর সৃষ্টি দেখলে আল্লাহ সম্পর্কে ভাবতেও ভালো লাগে। রাফিও অন্যদের থেকে আলাদা নয়। তার খুব ইচ্ছে করে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদতে লিপ্ত হবে। প্রতিটি সকাল ফজরের নামাজ দিয়ে শুরু করবে। কিন্তু চেষ্টা করেও সে বারবার আল্লাহর থেকে দূরে সরে যাচ্ছে। এজন্য অবশ্য রাফি নিজেকে দোষী মনে করে, কারণ তার ধারণা তার চেষ্টার মধ্যে কোনো কমতি আছে। মেঘের বুক চিড়ে বৃষ্টি জমিনে পড়তে শুরু করল। এখন গাড়ির ভেতরে বৃষ্টির ছাট পড়ছে। রাফি জানালা বন্ধ করতে উদ্ধত হলেই তানিয়ার ঘুম ভেঙে গেল। পেছন থেকে তানিয়া বলল, জানালা বন্ধ করবেন না, আপনি কখনো বৃষ্টির মধ্যে কেঁদেছেন? রাফি ভ্রু কুঞ্চিত করল, কোনো উত্তর দিল না। তানিয়া আবার বলল, আমি কেঁদেছি, বৃষ্টি আমার খুব প্রিয় একটা জিনিস। এবারও রাফি কিছু বলল না। তানিয়া বলল তানিয়া বলল আপনি হয়তো আমাকে অপছন্দ করেন, এতে অবশ্য অবাক হওয়ার কিছু নেই, আমি নিজেই আমাকে অপছন্দ করি। রাফি এক মনে গাড়ি চালিয়ে যাচ্ছে। তানিয়া জানালার কার্নিশে দুই হাত রাখল, এরপর মাথা বাইরে বের করে দিল। তার দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। বৃষ্টির সাথে তাল মিলিয়ে সেও কেঁদে যাচ্ছে। রাফি বিষয়টি বুঝতে পেরেও কিছু বলল না। এতক্ষণে তারা গন্তব্যে চলে এসেছে। তানিয়া পুরনো কাঠের দোতলা বিশিষ্ট বাড়ির সামনে গাড়ি থামাতে বলল। বাড়ির গায়ে অসংখ্য লতাপাতা মিশে আছে। প্রধান ফটক ভাঙা, ভূপৃষ্ঠ সবুজ ঘাসে পূর্ণ। কিছুক্ষণ পূর্বেই বৃষ্টি হওয়ার দরুন ঘাসে শিশির জমেছে। তানিয়া গাড়ি থেকে নেমেই দিদা বলে ডাক দিল। ভেতর থেকে তেরো বছরের কিশোরী মেয়ে বের হয়ে আসলো আর বলল, আরে তানিয়া আপু, না বলেই চলে এসেছ? তানিয়া বলল, কি করব, তোদের কথা মনে পড়ছিল। মেয়েটি বলে ওঠে, উনি কি তোমার হাজব্যান্ড? তানিয়া মুচকি হেসে দুই দিকে মাথা নাড়াল, অর্থাৎ না। রাফি মেয়েটির কথায় এবার লজ্জা পেয়েছে। তানিয়াকে প্রথম দিকে বিরক্তকর মনে হলেও এখানে এসে আর বিরক্ত লাগছে না। তানিয়া রাফিকে উদ্দেশ্য করে বলল, ওর নাম শাম্মী, ওর দাদি আমাদের বাড়িতে কাজ করত, উনি আপনার মায়ের ব্যাপারে বিস্তারিত জানে, চলুন ভেতরে যাই।
এবার আর রাফির চেহারায় কাঠিন্যভাব দেখা গেল না। সে নরম গলায় বলল, হুম, চলেন। শাম্মী দুজনকে নিয়ে বাড়ির অভ্যন্তরে প্রবেশ করল। দাদি সুপারি কাটায় ব্যস্ত। তিনি দৈনিক নিয়ম করে অগণিতবার পান খান। পান ছাড়া বেঁচে থাকা তার কাছে যন্ত্রণাদায়ক। শাম্মী দাদিকে উদ্দেশ্য করে বলল, দাদি দেখো কে এসেছে। দাদি বলে উঠল, কে? শাম্মী বলল, তানিয়া আপু এসেছে। দাদি সাথে সাথেই হাতে থাকা কাজ শেষ করে লাঠি নিয়ে ধীর পায়ে এগিয়ে আসলেন। তানিয়াকে দেখেই দু চোখ ভরে পানি ফেলে দিলেন আর বললেন, এতদিন পর দাদু ভাইয়ের কথা মনে পড়েছে? তানিয়া বলল, আমি কত ফোন দিছি তোমারে, কিন্তু পাই নাই। দাদু, তুমি আসার পর অনেক কাহিনী হয়ে গিয়েছে, সব আস্তে আস্তে বলবো, আগে ফ্রেশ হতে চাই। ও, আর একটা কথা, তুমি কি ওনাকে চেনো? তানিয়া রাফির দিকে ইশারা করল। দাদি চশমা খুলে পুনরায় পরে রাফির দিকে তাকালো। রাফির গাল বেয়ে পানি গড়িয়ে পড়ছে। তানিয়া বেশ অবাক হল। সে আজ অব্দি কোনো পুরুষ মানুষকে সামনে থেকে কাঁদতে দেখেনি। তানিয়া পরিস্থিতি বোঝার জন্য দাদির দিকে তাকালো। দাদি কিঞ্চিত নীরব থেকে বললেন, তুই রাফি না? রাফি হ্যাঁ সূচক মাথা নাড়ল। দাদি রাফির কাছে এগিয়ে গেলেন, মাথায় হাত বুলালেন, কাঁধে মৃদু আঘাত করতে করতে বললেন, দেখেছিস, আমি তোকে ভুলিনি, তুই তো ঠিকই আমাকে ভুলে গিয়েছিস। রাফি গম্ভীর স্বরে বলল, তোমার ওপর অভিমান জমেছিল দাদি, এখনও আছে। দাদি বলে ওঠে, সব বলবো তোকে, আগে খাওয়া দাওয়া করবি, এরপর। তানিয়া চঞ্চল মেয়ে, এই নীরবতা তার পছন্দ নয়। সে নীরবতা ভাঙার উদ্দেশ্যে বলল, শাম্মী, তোর মা কোথায়? শাম্মী মেয়েটি বলে উঠল, মা গরুরে নিয়ে মাঠে গেছে, আগে তোমরা ফ্রেশ হও, আমি মায়ের ডাইকা আনতেছি। রাফি পাশে থাকা একটি চেয়ারে বসে পড়ল। তার এখনও মনে পড়ে ছোটবেলায় এই দাদিমা তাকে কত ভালোবেসেছে, স্নেহ করেছে। রক্তের সম্পর্ক না থাকলেও যে একজন মানুষ আপন হয়, দাদি যেন তার অন্যতম উদাহরণ। রাত হয়ে গিয়েছে। গ্রামের একটা মসজিদ থেকে রাফি নামাজ পড়ে স্বামীদের বাড়ির দিকে এগিয়ে আসছে। তার বাড়িতে ফিরে আসতে ইচ্ছে করল না। বিকেলে দাদির মুখ থেকে সমস্ত সত্য জানতে পেরে সে হতাশ। রাফি রাস্তার পাশে একটি পুকুরের সামনে দাঁড়িয়ে থাকল। সকালে বৃষ্টি হয়েছে, তাই আকাশ পরিষ্কার, ঝিঝিদের উপস্থিতি অধিক। রাফি পায়ের জুতা খুলে সেটাতেই বসে পড়ল। পুকুরে কচুরিপানার অভাব নেই। ছোট একটা সাপ পুকুরে ভেসে বেড়াচ্ছে। রাফি সাপটির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকল। তার মস্তিষ্ক কোনো এক বিষয় নিয়ে খুব ভাবছে। সেটা হলো দাদির বলে দেওয়া কথাগুলো। আজ থেকে পনেরো বছর আগে রাফির মা জেনে গিয়েছিল তানিয়ার বাবা অন্য এক মহিলাকে বিয়ে করেছে। যদিও বা পরে ওই মহিলার সাথে আর সম্পর্ক এগিয়ে নেওয়া সম্ভব হয়নি, তবে তানিয়ার বাবার ভয় ছিল রাফির মা হয়তো ব্যাপারটি তানিয়ার নানাকে জানিয়ে দেবে। তানিয়ার নানা ছিল একজন গণ্যমান্য ব্যক্তি, মানুষরা তাকে সমীহ করে চলত। এই ভয়ের কারণেই সেদিন রাতে রাফির মায়ের সাথে তিনি একটি গোপন বৈঠক করেন। ওই দিন বাড়িতে তেমন কেউই ছিল না, কিন্তু রাফির মায়ের শেষ দিন আল্লাহ তাআলা আগেই নির্ধারণ করে রেখেছিলেন।
তিনি কথা শেষ করে আসার সময় সিঁড়ি থেকে পড়ে গিয়ে মাথায় আঘাতপ্রাপ্ত হন এবং ঘটনাস্থলেই মারা যান। যেহেতু তার মাথা থেকে অধিক রক্তক্ষরণ হচ্ছিল, তাই চৌধুরী সাহেব ভয় পেয়ে যায়। বিষয়টি জানাজানি হলে তার মান সম্মান ক্ষুণ্ণ হবে। এজন্যই তিনি কাউকে না জানিয়ে এক কর্মচারীর সাহায্যে রাফির মাকে কবর দিয়ে দেন আর পরের দিন সকাল হলেই রাফি সহ তার পুরো পরিবারকে ঢাকা পাঠিয়ে দেন, যেন এলাকার মানুষেরা বুঝতে পারে তারা নিজে থেকেই গ্রাম ছেড়ে চলে গিয়েছে। রাফি এটুকু ভেবেই বড় করে শ্বাস নিল। তার ভেতরে জমিয়ে রাখা কষ্ট কিছুটা হলেও হালকা হয়েছে। সে সত্যিটা জানতে পেরেছে। সে নিজেকে সান্ত্বনা দিল, আল্লাহ হয়তো এভাবে আমার মায়ের মৃত্যু নির্ধারণ করে রেখেছিল, কারণ আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল আনকাবুত আয়াত সাতান্ন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, তিনি একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত মানুষকে অবকাশ দিয়ে থাকেন, অতঃপর যখন সেই মেয়াদকাল এসে যায় তখন তারা এক মুহূর্তকালও পেছাতে পারে না এবং এগিয়ে আসতেও পারে না। সূরা আন নাহল আয়াত একষট্টি। এর ওপরেই ঈমান রাখতে হবে। অনেকেই অকাল মৃত্যু দ্বারা নির্ধারিত সময়ের নির্ধারিত সময়ের পূর্বে মৃত্যু হবে এমনটা বলে থাকেন। কথাটা সত্যি নয়। অকাল মৃত্যু দ্বারা নির্ধারিত সময়ের পূর্বে মৃত্যুকে বোঝানো হয় না, বরং এর দ্বারা কম বয়সের মৃত্যু বোঝানো হয়। কিন্তু কেউ যদি এর দ্বারা নির্ধারিত সময়ের পূর্বে মৃত্যুবরণ করাকে বুঝিয়ে থাকে, তাহলে সেটা হবে মারাত্মক ভুল। রাফি তার বন্ধুর বলা কথা মনে করল। সে বলেছিল সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতে। রাফি মন থেকে আলহামদুলিল্লাহ বলল। এখন বুকের ভারী বোঝা কিছুটা হালকা হয়েছে, কিন্তু মুহূর্তের মধ্যেই আবারও পরিবর্তন ঘটল। দাদি আরও কিছু কথা তাকে জানিয়েছিল, তা ছিল তানিয়ার সম্পর্কে। মেয়েটা বাইরে থেকে যতটা হাসি খুশি দেখা যায় মেয়েটাকে বাইরে থেকে যতটা হাসি খুশি দেখা যায়, ভেতর থেকে সে অনেকটাই দুঃখী। যে মেয়ে নিজের চাচার লালসার শিকার হয়, সে কতটা ভালো থাকবে। এসব কারণেই তানিয়া ধীরে ধীরে অন্যরকম এক মানুষে পরিণত হয়েছে। তানিয়া তার বাবা মাকে বিষয়টি সম্পর্কে অবগত করলে তারা জানিয়েছে, চুপ থাকো, এগুলো মানুষ জানলে কেলেঙ্কারি হয়ে যাবে। বাবা তো তার মায়ের মুখের উপর বলেই ফেলেছে, তোমার মেয়েই ভালো না, হয়তো এখন মিথ্যে কথা বলছে। আমার ভাই সবসময় তাকে শাসনের মধ্যে রাখে, তাই এসব বলছে। তানিয়া বাবা মায়ের এমন প্রতিক্রিয়া দেখে সেই দিন থেকেই ধীরে ধীরে জীবন্ত লাশে পরিণত হয়েছে, যেন এই পৃথিবীতে শ্বাস নেওয়া তার জন্য কষ্টের। শুধু এই স্বামীর দাদির সাথেই মন খুলে কথা বলতে পারত। তিনি চলে আসায় তানিয়া পুরোপুরি একা হয়ে গিয়েছিল। আবারও রাফির চোখ ভিজে উঠল। এইবার মেয়েটার জন্য মায়া হচ্ছে তার। সে কিছুক্ষণ সেই স্থানেই নীরব হয়ে বসে থাকল। মসজিদে এশার আজান হচ্ছে। রাফির সাথে সাথেই উঠে দাঁড়ালো। সে নিজের মধ্যে এক প্রকার পরিবর্তন লক্ষ্য করছে। তার এখন নামাজ পড়তে ভালো লাগছে। সে প্রতিজ্ঞা করল, এখন থেকে সে প্রতিটা দিন আল্লাহর জন্য বাঁচবে, খাস দিলে তওবা করবে। এতদিন অনেকবার আল্লাহর অবাধ্য হয়েছে, কিন্তু কখনোই আল্লাহ তার চাহিদা অপূর্ণ রাখেননি। সবসময় তাকে সাহায্য করেছেন। প্রতিবার আল্লাহ গাফুরুর রাহিম নামের পরিচয় দিয়েছেন। এমন ঘটনা আমাদের সাথে অহরহই হচ্ছে। আমরা প্রতিনিয়ত আল্লাহর নাফরমানি করে যাচ্ছি, কিন্তু আল্লাহ আমাদের কিছুই বলছেন না, বরঞ্চ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন, পরার জন্য কাপড় দিচ্ছেন, থাকার জন্য বাসস্থান দিচ্ছেন।
তিনি গাফুরুর রহিম, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। রাফি নামাজ শেষ করে বাড়িতে ফিরে আসলো। বারান্দায় সবাই বসে আছে। রাফি মাথা নত করে ভেতরে প্রবেশ করল। তানিয়া জোর গলায় শাম্মীর মাকে উদ্দেশ্য করে বলল, খালামণি, সকাল হলে আমাকে আচার এনে দিবা, আমার খুব আচার খেতে ইচ্ছে করছে। তানিয়ার কথাগুলো রাফির কর্ণকুহরে প্রবেশ করছে। রাফি আবারও বাড়ির বাইরে বের হয়ে আসলো। সে তানিয়ার ইচ্ছে পূরণ করবে, তাকে আচার কিনে দিবে। অল্প সময় কেন যেন মেয়েটির জন্য তার মায়া বাড়ছে। এই গ্রামের কাছে কোনো দোকান নেই। এক ঘন্টা পথ হাঁটার পর বাসস্ট্যান্ড পাওয়া যায়। সেখানেই লোকেরা বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে বসে আছে। রাফি দুই ঘন্টা সময় অতিবাহিত করে তানিয়ার জন্য আচার নিয়ে আসলো। স্বামীর কাছে চারটা আচারের প্যাকেট দিয়ে সে কক্ষে প্রবেশ করল। তার ঘুমাতে ইচ্ছে করছে, খুব ক্লান্ত লাগছে। তানিয়া আচার পেয়ে মুচকি হেসে রাফিকে উদ্দেশ্য করে বলল, ধন্যবাদ হ্যান্ডসাম ছেলে, আমাকে এত রাতে আচার কিনে দেওয়ার জন্য। রাফি তানিয়ার কথায় কোনো সাড়া দিল না। সে নীরব থেকে তার কক্ষে প্রবেশ করল। স্বামী হাস্য মুখে বলল, আপু, লোকটাকে আমার অদ্ভুত লাগে, একটুও হাসে না, সারাক্ষণ গম্ভীর হয়ে থাকে। তানিয়া বলল, হুম, একদম পেঁচা পাখির মতো, তবে উনি নাকি বিচক্ষণ একজন মানুষ, দাদিমা এমনটাই বলল। তবে একটা সত্য কথা কি জানিস? স্বামী আচার খেতে খেতে জবাব দিল, কি? তানিয়া বলল, উনি মানুষ হিসেবে খুব ভালো, গায়ের রং যদিও কালো, তবে খুব স্মার্ট এবং হ্যান্ডসাম। স্বামী বলল, আপু, তুমি কি মনে মনে ওনাকে পছন্দ করে ফেলেছ নাকি? তানিয়া বলল, আরে পাগল তুই, আমি কখনোই বিয়ে করব না। তানিয়া লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলল। স্বামী বুঝতেও পারল না এই দীর্ঘশ্বাসের ভারত্ব কতটা ভারী। তানিয়ার মা আগেই সন্দেহ করেছিলেন তানিয়া হয়তো স্বামীর দাদির কাছেই যাবে। তার সন্দেহ সত্য প্রমাণিত হল। তিনি ফোন দিতেই স্বামীর দাদি সত্য স্বীকার করলেন। যদিও বা এই বিষয়ে তানিয়া বারণ করেছিল, কিন্তু তিনি তার কথা শোনেননি। তানিয়া মাকে উদ্দেশ্য করে বলল, আজ যদি তোমরা আমার কথা বিশ্বাস করতে তাহলে এসব কিছুই হতো না। আব্বুর পার্টনার আঙ্কেল টানা তিন দিন ফোন দিয়েছে শুধুমাত্র তার সাথে নির্জনে দেখা করার জন্য। আমি নাকি তার বেশ পছন্দের। তিনি বাবাকে বলে আমাকে বিয়ে করতে চান। আমি এই কথাটুকুই বারবার তোমাদের বোঝাতে চেয়েছি। আমি ওনার মেয়ের বয়সী। সব থেকে বড় বিষয়, আমি ছোটবেলায় যে তাকে নিজের বাবার মতো সম্মান দিয়েছি, তাহলে কেন তার চিন্তাভাবনায় এমন অবনতি থাকবে? তার চাহনিগুলো মারাত্মক রকমের অরুচিকর। আমি এখন খুব ক্লান্ত মা, কিন্তু এত কিছুর পরেও কোনোদিন তোমরা আমার কথা শোনোনি। সবসময় আমাকেই ভুল বুঝেছ। আমি নিরুপায় ছিলাম মা, বাধ্য হয়ে আমি ঘর ছেড়েছি। তুমি সবসময় মনে করতে আমি বোকা, বুদ্ধি কম, বাচাল, যেই মেয়েটাকে তোমরা একটু একটু করে আঘাত দিতে দিতে শেষ করে দিয়েছ। কখনো তার কোনো কথাকেই গুরুত্ব দাওনি। সে কি আদৌ বোকা ছিল? তোমরা যখনই আমার মন ভেঙেছ, আমি প্রতিবার সেটাকে জোড়া লাগিয়েছি। আমি নিজেকে শেষ করে দিতে পারতাম, কিন্তু করিনি। এখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ছোটবেলা থেকে বাবা শুধু ভাইদেরকেই সাপোর্ট করেছে, আমাকে করেনি।
মাঝে মাঝে আমার মনে হতো আমাকে হয়তো তোমরা দত্তক নিয়েছ অথবা কুড়িয়ে পেয়েছ, আর নয়তো আপন সন্তানের প্রতি কেউ এত অবিচার করে। সবাই শুধু এক কথা বলেই উপদেশ দেয়, বাবা মাকে কষ্ট দিও না। অথচ বাবা মা যখন সন্তানের ওপর অবিচার করে তখন কেন কেউ কিছু বলে না? তানিয়ার মা কোনো উত্তর দিতে পারল না। তার দু চোখ বেয়ে অঝরে অশ্রু ঝরছে। তিনি আজ ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেন। তানিয়াও কাঁদল। পাশের কক্ষে বসে থাকা রাফির চক্ষু টলমল করছে। আল্লাহ মেয়েটাকে অধিক রূপবতী বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। প্রথম দেখাতেই মানুষ তার প্রেমে পড়ে যাবে নিশ্চিত, কিন্তু নিয়তি তার মুখচ্ছবির ন্যায় ততটা সুন্দর নয়। রাফি এইটুকু বলেই জিভে কামড় দিয়ে আস্তাক ফিরুল্লাহ বলল, আল্লাহ তাআলা আমাদের ভাগ্য লিপিবদ্ধ করেছেন, সুতরাং সেটাকে অসুন্দর বলার সাহস দেখানো অনুচিত। মুমিনদের জন্য আল্লাহর সিদ্ধান্ত ও ভাগ্যলিপির ওপর ঈমান আনা ওয়াজিব। মুমিন মাত্রই বিশ্বাস করে সবকিছু আল্লাহ কর্তৃক নির্ধারিত ও চূড়ান্ত। কেননা পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের ওপর যেই বিপর্যয় আসে আমি তা সংঘটিত করার আগেই লিপিবদ্ধ থাকে। আল্লাহর পক্ষে এটা খুবই সহজ। সূরা আল হাদিদ আয়াত বাইশ। তাছাড়া আমাদের ভাগ্য পৃথিবী সৃষ্টির পূর্বেই লেখা হয়ে গিয়েছে, তা কখনো পরিবর্তন হবে না। তবে হাদিস শরীফে এসেছে, একমাত্র দোয়াই আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে। তানিয়ার মা এখনও কেঁদে যাচ্ছেন। তিনি অবশেষে তার ভুল বুঝতে পেরেছেন। দুই ছেলের যত্নের প্রতি এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলেন যে মেয়ের ব্যাপারে মাঝে মাঝে তিনি নিজেও ভুলে যেতেন। তানিয়া এক হাত দিয়ে চোখের পানি মুছে নিল। সে কি বলবে বুঝতে পারছে না, তবুও নিজেকে শক্ত করে বলল, মা, আজ একটা আবদার করব, রাখবে? তানিয়ার মা বলল, বলো মামুনি। তানিয়া বলল, আমাকে কখনো বাসায় ফেরার কথা বলবে না, আমার ব্যাপারে বাবাকেও কিছু জানাবে না। যেদিন আমার অভিমান কমবে সেদিন আমি তোমাদের কাছে ফিরে আসব। আমাকে কিছু টাকা দেবে? তানিয়ার মা বলল, কি করতে চাও মামুনি? তানিয়া বলল, এই গ্রাম থেকে শাকসবজি কিনে নিয়ে শহরে গিয়ে মানুষেরা বিক্রি করে, আমি এসবের বিজনেস করতে চাই। তানিয়ার মা বলে, ঠিক আছে, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। তানিয়া মা, আজ কিছু কথা বলতে চাই তোমাকে। তানিয়া বলল, হ্যাঁ মা বলো। তানিয়ার মা বলল, আমাকে ক্ষমা করে দাও। তানিয়া বলল, মায়েদের ক্ষমা চাইতে হয় না। তানিয়ার মা বলল, তুমি যাওয়ার পর প্রতিটা মুহূর্ত আমার অনেক কঠিন গিয়েছে। আমি শ্বাস নিতে পারিনি, নিজেকে বড্ড অসহায় লাগে, আমার পৃথিবী যেন অন্ধকার হয়ে আছে। দ্রুত আমার কোলে ফিরে আসিস মা। তানিয়া বলল, আসব, নিজেকে সফল করেই ফিরে আসব, বাবার মুখোমুখি হব ইনশাআল্লাহ। তানিয়ার মা আরও কিছুক্ষণ মেয়েকে আদর করে কথা বলে তারপর ফোন রাখলেন। কিছুটা হলেও নিজের ভেতর হালকা হয়েছে। অন্তত মেয়েটা কোনো ভুল মানুষের পাল্লায় পড়েনি, সে নিজেকে সফল করতে চায়, এটা অবশ্য ভালো সিদ্ধান্ত। তানিয়ার মা মেয়ের অ্যাকাউন্টে কয়েক হাজার টাকা পাঠিয়ে দিলেন। তানিয়া বুদ্ধি করে নিজের আইডি কার্ড ইত্যাদি সঙ্গে করে নিয়ে এসেছিল।
তানিয়ার মা আকাশের দিকে তাকিয়ে লম্বা শ্বাস নিলেন। মেয়ের কথাগুলো বারবার মস্তিষ্কে গুনগুন করছে। আসলেই তো, বাবা মা হিসেবে তারা কি সঠিক ছিল? অথচ হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা মায়ের প্রতি সন্তানের কর্তব্যের কথা যেভাবে বলেছেন, ঠিক সেইভাবেই সন্তানদের প্রতি বাবা মায়ের অবহেলা না করার কথাও বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকেরই অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। পুরুষ তার পরিবার পরিজনের দায়িত্বশীল, তাকে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। নারী তার স্বামীর গৃহের কর্ত্রী, তাকে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সহিহ বুখারী হাদিস নম্বর আটশত তিরানব্বই। স্বামীর বাবা থেকেও নেই, তিনি অন্যত্র বিয়ে করেছেন। এটা অবশ্য নতুন কিছু না। এই নিয়ে তিনি চার থেকে পাঁচবার বিয়ে করেছেন। প্রথম স্ত্রী শাম্মীর মা, এরপর গুনে গুনে চারজন। কোনো বিয়েই দুই থেকে তিন বছরের বেশি টিকাতে পারেনি, অথচ মেয়ে পটানোর বেলায় তাকে হারানো মুশকিল। বাকিদের সাথে তালাক হয়ে গেলেও শাম্মীর মায়ের সাথে এখনও তালাক হয়নি। মাঝে মাঝে বাড়িতে আসেন, ভালো মন্দ খেয়ে এরপর বিদায় হন। শাম্মীর মা প্রথম প্রথম এর জন্য খুব বেশি রাগ করতেন, এখন মানিয়ে নিয়েছেন। শাম্মীরা তার দাদির জায়গায় বসবাস করে। গ্রামগঞ্জে তার বাবার জায়গাও কম ছিল না, কিন্তু এইসব বেচে পায়ের উপর পা তুলে বসে বসে খেয়েছেন। শুধু দাদির জায়গাটুকুই দখল করার সাহস দেখাতে পারেননি। দাদি নিয়ত করেছে এই জায়গা শাম্মীর নামে লিখে দিবেন। তিনি নিজেও নিজের সন্তানের প্রতি হতাশ। কাঠের দোতলা বিল্ডিংয়ের পেছনে শাম্মীদের আরও কিছু জায়গা আছে। জায়গাগুলো ঝোপঝাড়ে পূর্ণ, বিভিন্ন নাম না জানা লতাপাতা স্থানটাকে ভুতুড়ে বানিয়ে ফেলেছে। রাফি দুই দিন পরিশ্রম করে পুরো জায়গা পরিষ্কার করল। আরও তিন দিন আগেই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সে তানিয়ার কথা ভেবে যায়নি। মেয়েটা যেহেতু চাচ্ছে নিজেকে সফল করতে, রাফি চায় তাকে সাহায্য করতে। অল্পদিনেই মেয়েটার প্রতি তার বিশাল মায়া জন্মেছে। তানিয়াও এর বিপরীত নয়। সে আশা থেকে শুরু করে প্রত্যেকটা কাজে রাফি তাকে সাহায্য করছে। যদিও বা ছেলেটা তার সাথে কথা বলে না, তবে এটা নিয়ে তানিয়া উদ্বিগ্ন নয়। তানিয়া রাফিতেই মুগ্ধ। শাম্মীর মা রাফিকে উদ্দেশ্য করে বলল, বাবা এখন রেখে দাও, সন্ধ্যা হয়ে আসছে, কাল বাকি কাজ সেরে ফেলা যাবে। তানিয়া আর স্বামীও পাশে বসে কাজ করছিল। তানিয়া যদিও এসব কাজে অভ্যস্ত নয়, তবুও সে পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। রাফি কিছুক্ষণ নীরব থেকে স্বামীর মায়ের কথার জবাব দিল, আন্টি আমি পরশু চলে যাব, তাই চাচ্ছি আজকেই জায়গাটুকু পরিষ্কার করে ফেলব আর কাল সবগুলো গাছ লাগিয়ে ফেলব। স্বামীর মা ঠোঁট ভাঁজ করে বললেন, ঠিক আছে বাবা, তুমি যেটা ভালো মনে করো। বলেই তিনি চলে গেলেন। স্বামী আর তানিয়াও চলে গেল। আচানক তানিয়ার মন খারাপ হয়েছে। স্বামী কারণটা বুঝতে পেরেছে। বয়স কম হলেও মেয়ে হিসেবে যথেষ্ট বুদ্ধিমতী। স্বামী ঠান্ডা গলায় বলল, আপু তুমি কি ভাইয়াকে ভালোবাসো? তানিয়া বলল, কেন? শাম্মী বলল, না, ভাইয়ার যাওয়ার কথা শুনে যে তোমার মন খারাপ হয়ে গেল তাই জিজ্ঞেস করলাম। তানিয়া বলল, সত্যি কথা কি জানিস, তার বন্ধু আমার গায়ে হাত তুলতে নিয়েছিল আর তিনি ধমক দিয়ে তাকে থামিয়ে দিয়েছিলেন। সেদিন থেকেই আমার তার প্রতি এক ধরনের ভালো লাগা জন্মেছে। এখন যখন বুঝতে পারলাম তিনি চমৎকার একজন মানুষ, অল্প সময় কেন যেন আমি তার প্রেমে পড়ে যাচ্ছি। জানি না এটা উচিত কিনা, কিন্তু আমার এই মন অনুচিত কাজটাই করছে। শাম্মী বলে ওঠে, তাহলে তুমি কেন তোমার মনের কথা তাকে খুলে বলছো না? তানিয়া বলল, অনেক আগে থেকেই নিজের প্রতি আমার ঘৃণা জন্মেছে, তাই এই জীবনে তাকে জড়াতে চাই না। তাছাড়া সাথী নামের একটা মেয়ে তাকে অনেক বেশি ভালোবাসে। শাম্মী অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কিভাবে জানো? তানিয়া বলল, আমি কালকে তার ডায়েরি পড়েছিলাম, ছোট ডায়েরি, সেটা তার পকেটেই ছিল। শাম্মী বলে, তাহলে তিনি মেয়েটাকে এখনও বিয়ে করেননি কেন? তানিয়া বলে, তিনি শুধু তার মায়ের প্রতিশোধ দিতে চেয়েছিলেন। এখন যেহেতু মায়ের সব সমস্যা মিটে গেছে, তাই মেয়েটাকে বিয়েও করতে পারে। শাম্মী বলে, হুম, বুঝলাম, থাক, মন খারাপ করো না, আল্লাহ তোমার ভালো করবেন। তানিয়া কৃত্রিম হেসে বলল, আদৌ করবেন? তানিয়ার আল্লাহর প্রতি বিশ্বাস খুবই কম, এটা অবশ্য তার কথাই প্রমাণ করে। সে দীর্ঘশ্বাস ছেড়ে শুয়ে পড়ল। রাফি কক্ষের পাশ থেকেই মুচকি হাসল, অর্থাৎ সে এতক্ষণ তাদের গোপন কথাবার্তা সব শুনে ফেলেছে। রাফির ইচ্ছে করছে মেয়েটাকে বোঝাবে, আল্লাহর প্রতি তার বিশ্বাস ভরসা যেন ফিরে আসে সেজন্য উপদেশ দেবে, কিন্তু সে বরাবরই কম কথা বলে, তাই কাজটা ততটাও সহজ হবে না। তবে সে এজন্য খুশি যে তানিয়াও তাকে পছন্দ করে। মাগরিবের আজান হয়ে গেছে। রাফি আর এখানে বেশিক্ষণ অপেক্ষা করল না।